এটাই ফুটবলের এক অনন্য মঞ্চ, সান্তিয়াগো বার্নাব্যু স্টেডিয়াম, রিয়াল মাদ্রিদের ঘর, ইতিহাসের সোনালী অধ্যায় যেখানে লেখা হয়েছে। স্টেডিয়ামের ভেতরে শুধু ফুটবল ম্যাচই নয়, আছে এক অনন্য জাদুঘর। এখানে রক্ষিত আছে রিয়াল মাদ্রিদের শত বছরের সাফল্যের সাক্ষী, অগণিত ট্রফি, জার্সি আর স্মৃতিচিহ্নগুলো। চ্যাম্পিয়ন্স লিগের রেকর্ড চোদ্দটি ট্রফি এখানে দর্শকদের সামনে ঝলমল করছে। প্রতিটি ট্রফি বলে দেয় এই ক্লাবের আধিপত্য আর গৌরবের কাহিনী। রাউল, জিদান, ক্রিস্টিয়ানো রোনালদো কিংবা রামোস, প্রতিটি কিংবদন্তির জার্সি আর ছবি ফুটবল প্রেমীদের আবেগ ছুঁয়ে যায়। এখানে শুধু ইতিহাস দেখা নয়, আধুনিক প্রযুক্তির মাধ্যমে ভক্তরা নিজেরাই রিয়ালের গল্পকে কাছ থেকে অনুভব করতে পারে। ইন্টারেকটিভ স্ক্রিনে ম্যাচ হাইলাইটস থেকে শুরু করে কিংবদন্তিদের যাত্রা সবই যেন হাতের মুঠোয়। জাদুঘর ভ্রমণের পাশাপাশি ভক্তরা ঘুরে দেখতে পারে খেলোয়াড়দের ড্রেসিং রুম, মাঠে নামার টানেল, এমনকি ভিআইপি সিট যেখানে বসে বিশ্বের সেরা ব্যক্তিত্বরা ম্যাচগুলো দেখে। সান্তিয়াগো বার্নাব্যু শুধু একটি ফুটবল স্টেডিয়ামই নয়, এটি হলো ইতিহাস, আবেগ আর মহিমার এক জীবন্ত জাদুঘর।